এই পানিটাই একসময় আমাদের কান্নার পানি হয়ে দাঁড়াবে। তো কি আর করা, আসলে কিছু বলার নেই। মানুষের বিবেক বুদ্ধি এখন যেরকম আছে তারা তো সেরকম কাজ করবেই। এখন আপনার আশেপাশে দেখবেন কিছু মানে এমন কিছু লোক থাকবে যারা আপনাকে হিংসা করবে, আপনাকে জেলাস ফিল করবে। তো সেই সব মানুষরা যখন কোনো কিছু করতে পারে না তখনই ভালোটা তারা সহ্য করতে পারবে না। তার কারণে যখন ক্ষতি করার জন্য কিছু পায় না। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার বাড়ি, আর আমার বাড়ির অবস্থা আপনারা তো আগেও দেখেছেন। তো কিছু করার নেই, কারণ আমার পানি যাওয়ার একটা রাস্তা ছিল, সে রাস্তাটা বন্ধ করে দেওয়ার কারণেই আমার বাড়ির এই অবস্থা। এখন আবার একদল লোক এসে বলতে পারেন, আপনারা তো আনন্দ করতেছেন, নাচতেছেন, টিকটক করতেছেন, এই করতেছেন, সে করতেছেন। ভাই, পানি আছে, বাচ্চারা নামবে, আমি নামবো, টিকটক করবে, এ করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু কষ্ট কিন্তু একটা থেকেই যায়। আর টিকটকে যে ভিডিওটা আপনারা দেখছেন সেই ভিডিওগুলো কিন্তু আসলে আগের করা ছিল, যখন আমরা নতুন নতুন আসি। তা ঢাকা থেকে যখন নতুন নতুন গ্রামে আসি তখন পানি দেখে খুবই খুশি হয়েছিলাম, আনন্দিত হয়ে আমরা এই পানিতে টিকটক করেছিলাম, ভিডিও করেছিলাম। কিন্তু যখন একটা জায়গায় থাকবেন না তখন থাকতে থাকতে বুঝতে পারবেন যে কোনটা আনন্দের আর কোনটা কষ্টের। হ্যাঁ, যখন প্রথম প্রথম আসছিলাম তখন আনন্দই লাগছিল পানি দেখে। বিশ্বাস করেন, যখন আমরা থাকতেছি তখন আমরা বুঝতে পারলাম যে আসলে এই পানিটাই একসময় আমাদের কান্নার পানি হয়ে দাঁড়াবে। যেমন দেখেন, এই যে বাচ্চাগুলো আনন্দ করতেছে পানি দেখে, কিন্তু আমি তো জানি এই পানিটা যখন আমার ড্রেনটা আটকিয়ে দিচ্ছে পিছনের বাড়ির পাড়াপড়শি ভাবি, তখন থেকে আমাদের কতটা কষ্ট হচ্ছে। তো কী আর করা, আসলে কিছু বলার নাই। মানুষের বিবেক বুদ্ধি এখন যেরকম আছে তারা তো সেরকম কাজ করবেই। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, কারণ ভিডিওটা যখন আমি করেছি তখন আমার মা ছিল। এই যে আমার মাকে আপনারা দেখতেছেন, আমার চাচি আম্মাকে দেখতেছেন, তখন মা বেঁচে ছিল, আমাদের মাঝেই ছিল। যদি এখন আমাদের মাঝে মা নেই, তবু আমার মার জন্য সবাই দোয়া করবেন। দেখেন মেয়েগুলো কত আনন্দ করতেছে, আমি নিজেও এখানে টিকটক করেছি কত আনন্দ করে, কিন্তু জানেন এই পানিটাই আবার আমাদের কান্নার পানি হয়ে দাঁড়াইছে। কারণ এই পানিটা চলে যেত, যখন আমি নতুন আসছিলাম তখন এই পানিটা চলে যেত, সেজন্য এই কষ্টটা বুঝি নাই, আনন্দ করছি, কিন্তু এখন কষ্টটা বুঝতেছি। যখন আপনার আশেপাশে দেখবেন কিছু মানে এমন কিছু লোক থাকবে যারা আপনাকে হিংসা করবে, আপনাকে জেলাস ফিল করবে। তো সেই সব মানুষরা যখন কোনো কিছু করতে পারে না তখন এই নিচু মন মানসিকতার পরিচয় দেওয়ার জন্য কিছু মানুষ থাকে আপনার আশেপাশে, দেখতে পারবেন। তো যাই হোক, এতটা আসলে বুঝতাম না, কারণ ওইভাবে অভিজ্ঞতা নেই আমার গ্রামে থাকার বা গ্রামের মানুষজন চেনার। কারণ যেহেতু ঢাকা শহরে ছিলাম ওইভাবে আসলে কারোর সাথে মিশি নেই, তো ওই কারণে আসলে বুঝতে পারিনি। তো যখন গ্রামে আসলাম তখন বুঝতে পারলাম যে আসলেও গ্রামের বাড়িতে বলে না, পাশের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, কিছু মানুষ এরকম থাকে যে আপনার ভালোটা দেখে তাদের কাছে ভালো লাগবে না, আপনার ভালোটা তারা সহ্য করতে পারবে না। তার কারণে যখন ক্ষতি করার জন্য কিছু পায় না তখন এই ছোটোখাটো বিষয়গুলোই মানে দিয়ে আর কি ক্ষতি করার চেষ্টা করে। তো যাই হোক, হয়তো আমাদের একটু কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এর চেয়ে ভালো কিছু থাকতে পারে আমার কপালে, হয়তো বা এর চেয়ে ভালো কিছুও করতে পারি আমরা। যাই হোক, যেহেতু নতুন নতুন গ্রামে আসছি ঢাকা থেকে, একটু বুঝতে সময় লাগবে আর বাড়িটা ঠিক করতে একটু সময় লাগবে। তারপর আপনাদের সঙ্গে যেহেতু আমি ডেইলি লাইফ, আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করি, তো ইনশাল্লাহ আমাদের ব্লগে সব জানতে পারবেন এক এক করে। আর এই যে আপনার ভাইয়া ভিজে ভিজে এখন শহরের দিকে যাচ্ছে কোনো একটা এর কাজের জন্য। আর এদিকে মা চাচি পানি ভরতেছিল, আর আমি চলে গেছি রান্না করার জন্য। সকালে যেহেতু ঘুম থেকে ওঠার পরে যে এরকম পানির অবস্থা, রাত্রে বৃষ্টি হয়েছে, তো এখন নাস্তা বানাবো। এদিকে রুটি বানাচ্ছি, চাচিকে রুটি ছেনে দেওয়া হয়েছে, চাচি রুটি বানাইতেছে। আর আমি এদিকে সেমাই রান্না করলাম, সেমাইটা অনেক মজা ছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতেছি আজকে সারাদিনের ব্লগটা। আর এখন নাস্তা বানানোর জন্য রুটি বানানো হচ্ছে, একদম গোল গোল করে রুটি বানিয়ে নিয়েছি। আর আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। কিছু রুটি এখন ভাজবো আর কিছু রুটি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আর এই যে যেগুলো আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো সেগুলো এই যে একটা ওড়নার উপরে সুন্দর করে বিছিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন শুধু একটা বক্সে রেখে দেব। তো এই যে আমি যেটাতে মূলত সবসময় রুটি পরোটা সংরক্ষণ করে থাকি সেই বক্সে এখন রুটিগুলো রেখে দিচ্ছি। আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা এক সপ্তাহ সুন্দরভাবে নর্মাল ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। এক এক করে সবগুলো রুটি রেখে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। আর এই যে এদিকে আমাদের নাস্তা খাওয়া চলছে, একটা পর একটা নাস্তা খাচ্ছে। যাই হোক, নাস্তা খাওয়ার আগেই সকাল সকালে ভিজা হয়েছে, যদিও সকাল না, আমরা যেহেতু ঘুম থেকে একটু লেট করে উঠি, 10টা 11টার দিকে উঠি, তো এটা প্রায় গ্রামের মানুষের জন্য দুপুর হয়ে গেছে, আমাদের জন্য সকাল হইলেও। আর এই যে পিপোকে দেখেন কি সুন্দর করে রাকিব বা লিপস্টিক ব্লাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদম আমার পিপোটাকে মেয়ে মেয়ে লাগতেছে। তো এই যে দুষ্ট রাকিবা দুষ্টুমি করে সবসময়। আর এই যে চাচি আম্মা নাস্তা করতেছে, রাকিবা নাস্তা করতেছে, আমরা সবাই নাস্তা করতেছিলাম এক এক করে। তো রুটি তারপর সেমাই খাওয়ার পরে এখানে ভাত বাগার দিয়ে দিয়েছিলাম, ভাত ভাজা ডিম দিয়ে সেগুলো খেয়ে নিয়েছি। দিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর কি পরিমাণ পানি হয়েছে, তবুও মানুষের একটু মায়া হয় না, দেখছেন আমরা কত কষ্ট করতেছি। আর যাই হোক, এদিকে ভেন্ডি কেটে নিয়েছি, তরি তরকারি কেটে মাছ কেটে ভেজে নিচ্ছি। এদিকে আলু বেগুন দিয়ে মাছ রান্না করব, পটল ভাজা। তো যাই হোক, দুপুরে আমরা খাওয়া দাওয়া করে একটু সবাই ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থেকে উঠে ভাবলাম সবাইকে একটু নাস্তা দিই। তো সকালে টাটকা টাটকা বাজার থেকে ফল নিয়ে আসছিল আমরা, তারপর হচ্ছে বিলাতি গাব, পেয়ারা এগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, এগুলো সবাই এখন খাবে। তো কাসুন্দি দিয়ে যখন আমরা মেখেছি, বিশ্বাস করবেন এত মজা লেগেছিল সেদিন, খুবই ভালো লেগেছিল। আর এই বিলাতি গাবটা আমার কিন্তু অনেক পছন্দের। তো বিলাতি গাব, পেয়ারা এবং আমরা দিয়ে বিকালে বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো এই যে রাকিবা, রিয়াজ, মিতু সবাই মিলে আনন্দ করে নাস্তা করতেছে। এই কিন্তু উঠান ভরা পানি, তো পানি বাহিরে আর আমরা ঘরে বসে বসে আড্ডা দিচ্ছি। আর যদি আপনাদের শোনাইতে পারলাম না, ঝিঝি পোকার ঝিঝি শব্দ হচ্ছিল বাহিরে। রাতের বেলায় না এটা অনেক ভাল লাগে, এই যে রাতের বেলায় অন্ধকারে ঝিঝি পোকার যে আওয়াজটা, এটা খুবই ভাল লাগে।